গ্রামের মানুষ শহরে এসে প্রথম প্রথম শিফট হওয়া অতটাও সহজ বিষয় নয়। আলাদা একটি জায়গায় আসা এবং থাকার মতো একটি পারফেক্ট রুম খোঁজা, রোজকার খাবার দাবারের ব্যবস্থা, এছাড়াও আরও কত কী, সব মিলিয়ে একটি আলাদাই চিন্তা তখন কাজ করে। আমি রিতেশ, চাকরির সূত্রেই গ্রাম থেকে শহরে আসা। প্রথম প্রথম এসে কম দামে রুম ভাড়া নিয়ে সেখানে থাকতে শুরু করি। আমার বেশ ভালো পরিমাণেই স্যালারি ছিল। দেখতে দেখতে দেড় বছর কেটে গেল। এখন আমি শহরের জীবনের সাথে নিজেকে বেশ ভালোভাবেই মানিয়ে নিতে পেরেছি। আমি যেখানে রুম ভাড়া নিয়ে থাকতাম সেখান থেকে আমার অফিস অনেকটাই দূরে ছিল। অফিসে বেশ ভালো একটি পদেই কাজ করতাম, তাই টাইম মতো যে করেই হোক অফিসে পৌঁছানো আমার কর্তব্য। আজকের দিনটিও আর পাঁচটা বৃষ্টির দিনের মতোই কেটে যেতে পারত, কিন্তু না, কাল রাত থেকে অঝোরে যেন বৃষ্টি নেমেই চলেছে। রাস্তায় বেরোতেই থই থই জল। এমন জল এই দেড় বছরে কখনোই নজরে আসেনি এই রাস্তায়। এখান থেকে অফিস যেতে অনেকটা অসুবিধা হয় দেখে ভাবছিলাম আমি অফিসের কাছে একটি ফ্ল্যাট কিনি। এবার সেটা করা ছাড়া আর কোনো উপায় নেই। এইরকম বৃষ্টিতে এমন গলিতে কোনো ক্যাব বুক করলেও পাওয়া যায় না ঠিক মতো। কিছুদিন পর অফিসের কাছে একটি ফ্ল্যাট কেনার সিদ্ধান্ত নিয়ে নিই। ফ্ল্যাটটি বেশ ভালো লেগেছিল এবং সঠিক দামের মধ্যেই পেয়ে গিয়েছিলাম, যেমনটা ঠিক আমি ভেবেছিলাম। কিন্তু অবাক করা বিষয় হলো, ফ্ল্যাটটির আশেপাশে অন্য আর কোনো বিল্ডিং ছিল না, শুধুমাত্র কিছু দোকানপাট এবং ফাঁকা রাস্তা। রাত্রি হলেই যেন সেখানে এক অদ্ভুত নিস্তব্ধতা ঘিরে ফেলত। যাকগে, সেসবে আমার কি, আমি সে সময় খুব খুশি ছিলাম এবং শান্তির নিঃশ্বাস ছাড়ছিলাম। অফিস ছুটির দিনে একদিন বিকালে জানলার ধারে বসে বৃষ্টির মজা নিচ্ছিলাম এক কাপ চায়ের সাথে। বেশ ভালো লাগছিল। চা শেষ করে আরামে চেয়ারে বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়লাম ঠিক জানি না। তুমি কি জানো তুমি এই বিল্ডিংয়ে একা নও? আমি তখন খাবারের প্লেট ধুচ্ছিলাম, তাই পেছন দিকে না ঘুরেই বললাম, আরে বাবা, একাই বা থাকতে যাবো কেন বলুন তো, এত বড় একটা বিল্ডিং, অনেকেই থাকে। পেছন থেকে আবার বলল, না, আর কেউ থাকে না, আমি থাকতে দিই না। আচ্ছা, আপনি কি পাগল হলেন নাকি? কী সব বলছেন? আপনি কে বলুন তো? আমি কে সেটা পেছনে না ঘুরলে দেখবে কেমন করে। আমি পেছনে ঘুরলাম, দেখলাম অন্ধকার এক কোণ থেকে উনি যেই হোক আমার সাথে কথা বলছেন। বললাম, অন্ধকারের কোণ থেকে বেরিয়ে আসুন, ঠিক ভালোভাবে দেখতে পারছি না। এই কথাটি বলে যেই সামনের দিকে এগোতে গেলাম, অমনি একটি অদ্ভুত কণ্ঠস্বর শুনতে পেলাম।
স্বরটি এতটাই অদ্ভুত ছিল, সারা শরীর কিছু সময়ের মধ্যে ঘেমে ভিজে গেল। এমন সময় আমার ঘুম ভেঙে যায়। মনে মনে ভাবলাম, আচ্ছা তবে এটা স্বপ্ন ছিল। কিন্তু তখন সত্যি আমার সারা শরীর ঘেমে ভিজে গিয়েছিল। রাত দশটা বাজল। আমি এরকম টাইমে ঘুমিয়ে পড়ি, কেননা সকালে উঠে তাড়াতাড়ি তৈরি হয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যেতে হয়। তখন ঘড়ির কাঁটা দুটোর কাছাকাছি। আবার একটি চেনা কণ্ঠস্বরে ঘুম ভাঙল। চোখ বন্ধ করলাম এবং মন দিয়ে শোনার চেষ্টা করলাম কীরকম শব্দ এটা। শুনলাম কেউ বলছে, তুমি এই পুরো বিল্ডিংয়ে একটি ফ্ল্যাটে একা আছো, তোমার কি ভয় লাগছে না? কথাটি শুনে এক ঝটকায় উঠে বসলাম। মনে মনে ভাবলাম, এটা তো সেই কণ্ঠস্বর যেটা আমি স্বপ্নে শুনেছিলাম। মনে মনে একটু ভয় হলো। যাই হোক, আর কোনো প্রকার শব্দ পেলাম না। বৃষ্টি তখন কমে গেছে, মেঘের আড়ালে চাঁদ থেকে থেকে যেন উঁকি দিচ্ছে। আবার আমি ঘুমিয়ে পড়লাম। সকালে অফিস যাব বেরোচ্ছি, বিল্ডিং থেকে কোনো লোকজন দেখলাম না। আমি ফ্ল্যাট কিনেছিলাম তিনতলার নিচে আরও অনেক লোক থাকতো, এমনকি ওপরতলা থেকে লোকজনের অল্প অল্প আসা যাওয়া দেখতাম। আজ কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছিল। কাল রাতে ভালো করে ঘুমটাও হয়নি, তাই সেদিকে কান্না দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। অফিস থেকে ফিরে ফ্ল্যাটে ঢুকতে যাব, একটি লোক দেখলাম বড়ই অদ্ভুতভাবে আমার পেছন দিয়ে ওপরে উঠে গেল। ভাবলাম হয়তো কোনো সমস্যা আছে। নিজের মনেই ভাবলাম, আমিও না ওই স্বপ্নের পর থেকে শুধু ভুলভাল চিন্তা করছি। যাক, আমি একা না, বিল্ডিংয়ে আরও লোক থাকে। মুচকি হেসে রুমে চলে আসলাম। রাত নামলো। খেয়ে কিছু সময় ফোনে সমস্ত কাজের জিনিস চেক করে ঘুমোতে যাব, এমন সময় টেবিল থেকে একটি পেন পড়ে গেল। পেনটা তুলে রাখতে যাব, এমন সময় দেখি সারাটা হাত নীল রঙের পেনের কালিতে ভরে গেল। পেনটা পড়ল কি করে ভাবতে ভাবতে হাত ধুতে গেলাম। সাবান দিয়ে ভালোভাবে ঘষলাম, তাও যেন দাগ উঠতেই চাইছিল না পুরোপুরিভাবে। হঠাৎ করে বেসিনের ওপরের লাইটটি খারাপ হয়ে যায়, তাই স্বল্প আলোর একটি লাইট জ্বালিয়ে হাত পরিষ্কার করছিলাম। লাইটটিতে দেখলাম এবার হাতটা লাল রঙের রক্তের মতো হয়ে গেছে। যতই ধুচ্ছি শুধুই রক্তের ধারা বয়ে যাচ্ছে। জানি না ঠিক কতক্ষণ আমি অজ্ঞান অবস্থায় পড়েছিলাম। জ্ঞান ফিরতেই মনে পড়ল রক্তের ধারা দেখে মাথাটা ঝিমঝিম করছিল। হাতের দিকে তাকিয়ে দেখি স্বাভাবিক আছে, হাতে শুধু হালকা সামান্য নীল কালি লেগে আছে। ভয়ে ভয়ে বেসিনের দিকে তাকালাম, ওখানেও তেমন কিছু ছিল না এবং লাইটও ঠিক হয়ে গেছিল। ভাবলাম হয়তো আমার শরীরটা খারাপ করছে, তাই দুর্বল হওয়ার কারণে ভুলভাল চিন্তা করছি, আর কিছুই না।
নিজেকে বুঝিয়ে আবার সেদিন রাতের মতো শুয়ে পড়লাম। আমি অফিস যাবার সময় লক্ষ্য করতাম বিল্ডিংটিতে কোনো লোকজনেরই যাতায়াত নেই। আগে যাও দু তিনজনকে চলাফেরা করতে দেখা যেত, এখন তো তাও দেখা যাচ্ছে না। মনে হচ্ছে যেন পুরো বিল্ডিংয়ে আমি একা তিনতলার ফ্ল্যাটে থাকছি। একটি অদ্ভুত অনুভূতি হলো, তাই ঠিক করলাম আশেপাশের মানুষের কাছে এই বিল্ডিংটার ব্যাপারে খোঁজ নিয়ে দেখি। কিন্তু এই বিল্ডিংটি এমনই একটা জায়গায় তৈরি হয়েছে, বেশি দোকানপাট বা আরও বিল্ডিংও নেই। বড়ই অদ্ভুত। আমার অফিস থেকে কাছাকাছি অবস্থিত বলে ঠিক করলেও এখন একটু চিন্তায় পড়ে যাচ্ছি। অফিস থেকে ফেরার পথে কিছুটা দূরে একটি দোকানে গিয়ে বিল্ডিংটার ব্যাপারে জিজ্ঞেস করতেই দোকানের মালিকের কথা শুনে চমকে উঠলাম। উনি বললেন, ওই বিল্ডিংটিতে তো কেউ থাকে না, বহু বছর আগে থেকে ফাঁকা পড়ে আছে। শোনা যায় কেউই নাকি ওখানে বেশি দিন থাকতে পারে না, কোনো একটা অলৌকিক ব্যাপার আছে। এমনকি সেখানকার মালিকেরও এখন আসা যাওয়া নেই। শোনা যায় তার সন্তান ছিল না, মৃত্যুর পরে তার স্ত্রীর নামে বিল্ডিংটি ছিল। তিনিও তো আসেন বলে জানি না। আপনি কার কাছ থেকে ফ্ল্যাটটি কিনলেন? আমি উত্তর দিলাম, হয়তো সেই বিল্ডিংয়ের মালিকের কাছ থেকেই। উত্তরটি দিয়ে হতবাক হয়ে চলে আসলাম সেখান থেকে। সেদিন রাতে ভয়ে ভয়ে চোখ বুজলাম। ঘড়িতে তখন দুটো তিরিশ। আবার শুনতে পেলাম সেই চেনা কণ্ঠ, তুমি এই বিল্ডিংয়ে একা নও। এরকম প্রায় প্রতি রাতে ঘটতে থাকে। রাত একটা থেকে তিনটের মধ্যে যেন একটি অসম্ভব ভয়ের মধ্যে দিয়ে সময় কাটে। এছাড়াও মাঝে মাঝে ঘরের বিভিন্ন কোণায় কাউকে না কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, কালো ছায়ার মতো। এ সমস্ত আর মেনে নিতে না পেরে ধীরে ধীরে মানসিক দিক থেকে ভেঙে পড়তে থাকি। এরপর কিছুদিনের জন্য অফিস ছুটি নিয়ে গ্রামের বাড়িতে ফিরে যাই। সেখানে কিছুদিন থেকে আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসি। কাকার এক বন্ধু আমার কর্মস্থলে থাকতো, কাকার ক্লাসমেট ছিল তিনি। তিনিই আমাকে অন্য একটি অফিসের উল্টো দিকের কাছাকাছি একটি ফ্ল্যাটের ব্যবস্থা করে দেন। তারপর আর কোনো সমস্যা হয়নি, কিন্তু সেই রাতগুলো খুবই ভয়াবহ ছিল আমার জন্য।